আর সারাদিন থেমে থেমে বৃষ্টি হচ্ছে, একটু পর পর ঝিরঝিরে বৃষ্টি, কখনো বা ভারী। শুনতে সুন্দর লাগলেও বাস্তবে আমাদের জন্য একটা চিন্তার কারণ। কারণ আমি যেখানে কবুতর পালন করি সেই বারান্দাতেই পানি ঢুকে পড়ে। এতে করে কবুতরের খাঁচা ভিজে যায়। খাঁচা ভিজে গেলে শুধু যে অস্বস্তি হয় তা না, কবুতরের জন্য ঝুঁকিপূর্ণ হয়ে ওঠে। বিশেষ করে ছোট বাচ্চা থাকলে তো আরও বেশি। তাই আমি চেষ্টা করি বৃষ্টি শুরু হওয়ার আগেই খাঁচার উপর পলিথিন দিয়ে ঢেকে দিতে। কিন্তু কখন যে বৃষ্টি আসে আর কখন থামে তা ঠিক বোঝা যায় না। মানসিক একটা টেনশন কাজ করে সারাক্ষণ, যেন বৃষ্টি এলেই ছুটে যেতে হয় খাঁচার দিকে। আপনারা তো জানেনই আমার সাপচিলা কবুতর পাঁচ দিন আগে বাচ্চা দিয়েছে। এই সময়টা ওদের জন্য অনেক সেন্সিটিভ। একটু ঠান্ডা বা ভেজা লাগলে সমস্যা হতে পারে। তাই এখন আরও বেশি সতর্ক থাকতে হচ্ছে। আল্লাহ যেন এই ছোট কবুতরগুলোর হেফাজত করেন। আপনাদের কাছে একটা ছোট অনুরোধ, ওদের জন্য দোয়া করবেন যেন ভালো থাকে, সুস্থ থাকে। আর যারা কবুতর পালন করেন তারাও যেন সচেতন থাকেন এমন বৃষ্টির দিনে। এই ছিল আজকের কথা, বৃষ্টি, বারান্দা আর আমার কবুতরের প্রতি দায়িত্ববোধ। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন সবাই।